নতুন ইউটিউবারদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কিভাবে আপনি আপনার ইউটিউবের ভিডিওগুলোকে আপনি ভাইরাল করবেন এ টু জেড প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও বা লং ভিডিওকে আপনি ভাইরাল করবেন সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও লং ভিডিও দুটোকে আপনি ভাইরাল করতে পারবেন। সো বন্ধুরা, কিভাবে ভাইরাল করবেন এর জন্য হচ্ছে আপনার ভিডিওগুলোকে এসইও করতে হবে। এসইও করলে সার্চ লিস্টে আপনার ভিডিওগুলো সবার উপরে চলে আসবে। কিভাবে আপনি আপনার ভিডিওগুলোকে এসইও করে আপলোড করবেন, এসইও করে আপলোড করার ফলে কিন্তু আপনার চ্যানেল যতই ডাউন হোক না কেন আপনার চ্যানেলের সেই ভিডিওগুলো কিন্তু লক্ষ লক্ষ অডিয়েন্সের কাছে শো করবে, ইউটিউব পাঠাবে এবং সেই ভিডিও থেকে কিন্তু আপনার হিউজ পরিমাণে বিশ সাবস্ক্রাইবার জেনারেট হবে। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি। কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিওগুলোকে এসইও করে আপলোড করবেন সেটি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো। দু হাজার চব্বিশ সালের নতুন আপডেট অনুযায়ী কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওকে আপনি এসইও করবেন সম্পূর্ণ এ টু জেড প্রসেস আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো এবং এটি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার চ্যানেল নিশ্চিত ভাইরাল হবে, শত পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি। Get started.
So বন্ধুরা, এখন আমি একটি ভিডিও আমার ডাউন চ্যানেলে আমি আপলোড করব। আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে আপনি আপনার ডাউন চ্যানেলে ভিডিও আপলোড করলে কিন্তু আপনার সেই ভিডিওটি ঝড়ের মতো ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। যত ডাউন হোক না কেন আপনার চ্যানেল, এই একটি ভিডিওর কারণে কিন্তু আপনার চ্যানেলটি উঠে যাবে। আপনার ফোনের ইউটিউবে প্রবেশ করবেন। আমি আমার ইউটিউবে প্রবেশ করছি। ইউটিউবে প্রবেশ করার পরে বন্ধুরা এই যে প্লাস বাটন, প্লাস বাটনে একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা প্লাস বাটনে ক্লিক করার পরে এই যে ভিডিও, এই ভিডিও অপশন থাকবে। যদি আপনি আপনার ফোনে একটি শর্ট ভিডিও আপলোড করেন, এরপরে আপনারা এই শর্টে ক্লিক করবেন না, আপনারা সরাসরি ভিডিওতে ক্লিক করবেন। আমি এখন একটি শর্ট ভিডিও আপলোড করব, এর জন্য কিন্তু আমার এই ভিডিও অপশনটি আমার সিলেক্ট করা থাকবে। এই ভিডিও অপশনে সিলেক্ট করলে আপনার শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক হিউজ পরিমাণে ভিউজ নিয়ে আসবে এবং সাবস্ক্রাইবার নিয়ে আসবে। তো বন্ধুরা আপনারা সবাই দেখতে থাকুন। এই ভিডিও অপশনে সিলেক্ট করে আমি এখন একটি শর্ট ভিডিও আমি সিলেক্ট করে নিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার একটি শর্ট ভিডিও কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। এখন আমি এই যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে একটি ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা এই যে পেন বাটন আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই পেন আইকনে প্রথমে ক্লিক করবেন। এই পেন আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনার ভিডিওর যে মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই মুহূর্তটা আপনারা সিলেক্ট করে দিবেন। লাস্ট মুহূর্তটা অনেক সুন্দর, এর জন্য আমি লাস্ট মুহূর্তটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এটি আমার ভিডিওর থাম্বনেল হিসাবে সবার সামনে শো করবে। এখন আমি এখান থেকে একটি ক্যাপশন দিয়ে দিব, একটি টাইটেল দিয়ে দেব। এখান থেকে আমি একটি টাইটেল দিয়ে দিচ্ছি, ফেসবুক আর্ন মানি দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা আপনারা একটি হ্যাশট্যাগ ইউজ করবেন। আমি এখান থেকে একটি হ্যাশট্যাগ ইউজ করতেছি। আমি এডস অন রিলস দিয়ে দিচ্ছি। রিলস দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার লোকেশন, আপনার লোকেশনটি কোথায় সেটি আপনারা সেট করে দিবেন। এর জন্য আমি আমার লোকেশন দিয়ে দিচ্ছি। আমি এখন লোকেশন দিয়ে দিব ইন্ডিয়া। তারপরে বন্ধুরা আপনাদের ভিডিওটাকে আপনারা আপলোড করে দিবেন। এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে এসে আপনি আপনার ফোনের ওয়াইটি স্টুডিওতে আপনি ক্লিক করবেন।
আমি আমার ফোনের ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করছি। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে কন্ট্যাক্টসে ক্লিক করবেন। কন্ট্যাক্টসে ক্লিক করার পরে শর্টসে ক্লিক করবেন। যদি শর্ট ভিডিও হয় শর্টসে ক্লিক করবেন, লং ভিডিও হয় তাহলে আপনারা এই যে ভিডিও সেই ভিডিওতে পাবেন। তো আমি শর্টস একটি ভিডিও আপলোড করেছি, আমি শর্টসে ক্লিক করছি। শর্টসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আমি আপলোড করেছি। এই ভিডিওতে ক্লিক করে আপনারা পেন বাটনে ক্লিক করবেন। আমি পেন বাটনে ক্লিক করলাম, টাইটেলটিকে আপনাকে কপি করে নিতে হবে। কপি করলাম, এরপর ডিসক্রিপশন, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলাম। ডিসক্রিপশন বক্সে কপি করে দেওয়ার পরে বন্ধুরা এখানে আপনাদেরকে একটি ডিসক্রিপশন ছোট্ট করে দিতে হবে। তারপরে বন্ধুরা এখানে আমি কিছু ট্যাগ ইউজ করব। আপনারা এখানে চোদ্দ থেকে পনেরোটি ট্যাগ আপনারা ইউজ করবেন। আমি এখানে আটটি ট্যাগ আমি ইউজ করছি। এরপরে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, এখানে নিচে ক্লিক করবেন। আমি নিচে ক্লিক করার পরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগস, এই অ্যাড ট্যাগসে ক্লিক করবেন এবং সর্বপ্রথমে আপনি আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি bd technical tips. দেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব। সো বন্ধুরা এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেভে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। সো বন্ধুরা এখানে ওয়াইটি স্টুডিওতে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমাদের যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার আমার ফোনের যে ভিডিক রয়েছে বা টিউব বডি রয়েছে, যেটি আপনারা ইউজ করেন না কেন সেটিতে প্রবেশ করবেন এবং যে বা যাদের ভিডিক নেই আপনারা প্লে স্টোর থেকে এই ভিডিক অ্যাপটি ডাউনলোড করবেন। কিভাবে ডাউনলোড করবেন এ নিয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। এই অ্যাপসটিতে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পরে বন্ধুরা সর্বপ্রথম আপনারা এই যে অপটিমাইজ, এই অপটিমাইজে একটি ক্লিক করে দিবেন। আমি অপটিমাইজে ক্লিক করলাম, আমি এই ভিডিওতে ক্লিক করলাম। এখন হচ্ছে আমাদের মেইন কাজ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার এসইও স্কোর একশোর মাঝে মাত্র সাত উঠেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি আমার ভিডিওটাকে এখন আমি এসইও করব। স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ কিওয়ার্ড, এই সার্চ কিওয়ার্ডে আপনাদের সার্চ করতে হবে কিওয়ার্ডগুলা। এই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু ভিডিওটাকে এসইও করা হবে। এই কিওয়ার্ডের কারণে কিন্তু আপনার ভিডিওটা যখন মানুষ ইউটিউবে সার্চ করবে তখন সবার উপরে চলে আসবে। আমি সার্চ কিওয়ার্ডে ক্লিক করলাম। সার্চ কিওয়ার্ডে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আপনাদের পনেরো থেকে বিশটি ট্যাগ আপনারা সার্চ করে নেবেন। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এসইও স্কোর কিন্তু ফিফটি হয়ে গেছে। আমি যদি এসইও স্কোরে ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফিফটির মাঝে ফিফটি হয়ে গেছে। এই যে সবগুলো আমার এসইও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমি কিভাবে আমি আমার ভিডিওটাকে এসইও করেছি। বন্ধুরা আপনারা এখান থেকে সরাসরি বেরিয়ে যাবেন। আমি আমার ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করছি। ওয়াইটি স্টুডিওতে আসার পরে আপনি আপনার কন্ট্যাক্টসে চলে যাবেন। কন্ট্যাক্টসে আসার পরে আপনি শর্টে ক্লিক করলেন। শর্টে ক্লিক করার পরে সেই ভিডিওতে চলে আসলেন। সেই ভিডিওতে চলে এসে পেন বাটনে ক্লিক করবেন।
পেন বাটনে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের সেই ভিডিওটা এই মুহূর্তে আপলোড করার সময় আপনারা এই যে আনলিস্টেড, এই আনলিস্টেডে ক্লিক করে তারপরে পাবলিকে ক্লিক করবেন। এই যে পাবলিকে আমি ক্লিক করলাম, পাবলিকে ক্লিক করার পরে বন্ধুরা যদি আমি এখন এই সেভ বাটনে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এই ভিডিওটি আপলোড হয়ে যাবে এবং আমি আমার এই ভিডিও থেকে আমি হিউজ পরিমাণে ভিউজ সাবস্ক্রাইবার জেনারেট করতে পারবো। তো বন্ধুরা আমি এই মুহূর্তে এই ভিডিওটি আপলোড করছি না, আমি এখন একটি লং ভিডিও রেডি করেছি, আমি আমার লং ভিডিওটাকে আমি আপলোড করব। তো বন্ধুরা এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনি এসইও করে আপনি আপনার ভিডিওটাকে ভাইরাল করবেন। সো বন্ধুরা এরকম আরো নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।